সালামুন আলাইকুম। রব্বি আউজুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউজুবিকা রব্বি আইয়াখদুরুন। বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল গুপ্ত সাধনার পথ এবং আপনাদের সাথে আছি আমি নাসিম। আজ আমি আপনাদের সামনে উন্মোচন করতে যাচ্ছি ইতিহাসখ্যাত এক রহস্যময় এবং শক্তিশালী মিশরীয় মন্ত্র। এই আমলটি যেমন প্রাচীন, তেমনি এর প্রভাব অবিশ্বাস্য। এটি সম্পূর্ণ জায়েজ একটি পদ্ধতি, কিন্তু এর ভেতরের শক্তি এতটাই তীব্র যে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মানুষকে আপনার প্রতি বশীকরণ করতে এটি বাধ্য করবে। যারা দীর্ঘদিনের বিচ্ছেদ বা একতরফা সম্পর্কের কষ্টে ভুগছেন, আজকের এই গুপ্ত সাধনা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে মনে রাখবেন, এই আমলটি কোনো সাধারণ খেলা নয়, এর তেজ এবং প্রভাব প্রচণ্ড শক্তিশালী। তাই আমার পক্ষ থেকে কড়া সতর্কতা রইল, দয়া করে কেউ এটি কোনো অপবিত্র বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। কারো ক্ষতি করার জন্য এই বিদ্যা প্রয়োগ করলে তার ভয়াবহ পরিণতির জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। কেবলমাত্র পবিত্র এবং জায়েজ সম্পর্কের উদ্দেশ্যেই এটি প্রয়োগ করার অনুমতি দেওয়া হল। এই সাধনার মূল চাবিকাঠি হল আপনার একাগ্রতা। যখন আপনি মন্ত্রটি পাঠ করবেন, তখন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে মনের আয়নায় স্পষ্টভাবে কল্পনা করতে হবে। এমনভাবে তার কথা স্মরণ করবেন যেন সে আপনার ঠিক সামনে উপস্থিত আছে। পরম ভক্তি নিয়ে এই মন্ত্রটি পাঠ করুন। ইলাহি বহুরমত জিব্রাইল বা মিকাইল বা ইসরাফিল বা তাওরেতে মুসা বা ঈসা বা ফুরকান মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আপনার নিজের নাম বলবেন। এই সাধনায় সিদ্ধি লাভ করতে হলে আপনাকে নিচের নিয়মগুলো মেনে চলতে হবে। ১. এই আমলটি যে কোনো শুক্রবার থেকে শুরু করতে হবে। ২. আমলটি করার নির্দিষ্ট সময় হল ঠিক জোহরের নামাজের আগে বা পরে, যখন সূর্য মাথার ওপর থেকে সামান্য হেলে পড়বে, অর্থাৎ দুপুর ১২:৩০ থেকে ১টার মধ্যে। ৩. আমল চলাকালীন সময় আপনাকে সম্পূর্ণ পবিত্র হয়ে ধবধবে সাদা পোশাক পরতে হবে এবং একটি সাদা আসনের ওপর বসতে হবে। ৪. আমল চলাকালীন সময় আপনাকে মাছ, মাংস, ডিম বা প্রাণীজ খাবার খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে, অর্থাৎ পূর্ণ সময়টি আপনাকে নিরামিষ আহার গ্রহণ করে পবিত্র থাকতে হবে। ৫. প্রতিদিন এই শক্তিশালী মন্ত্রটি ৪১ বার পাঠ করবেন এবং প্রতিবার পাঠের সময় কাঙ্ক্ষিত ব্যক্তিকে মনে প্রাণে স্মরণ করবেন। মন্ত্রের শেষে অবশ্যই নিজের পূর্ণ নাম উচ্চারণ করবেন।
৬. এই সাধনাটি একটানা ৪১ দিন পূর্ণ করতে হবে, একটি দিনের জন্য যেন এই নিয়মের অন্যথা না হয়। বিশ্বাস আর ধৈর্যই হল এই সাধনার আসল রহস্য। সঠিক উপায়ে এই আমল সম্পন্ন করতে পারলে আপনি নিজেই এর মেরাকেল দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। যদি কোনো নিয়ম বুঝতে আপনার বিন্দুমাত্র সমস্যা হয়, তবে দ্বিধা না করে কমেন্ট বক্সে জানান। আমি নাসিম আপনাদের পাশেই আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।